সরলবাবু, হ্যাঁ, আপনার সৌন্দর্যবোধকে আমি এইবারে দুঃখ দিতে চাই। তার মানে আপনার বাবুর্চির ভাণ্ডারে কি অন্নাভাব হয়েছে নাকি? না না, তা নয়, কিন্তু আপনি যেখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন, আমি সেখানে দেখছি কেবল অপ্রাকৃতিক বিভীষিকা। হ্যাঁ, বিভীষিকা? হ্যাঁ, দারুণ বিভীষিকা। সেই কথা বলবো বলেই মিসেস সেনকে ভেতরে পাঠিয়ে দিলুম। আপনারা আজ রাত্রিবাস করতে এসেছেন মৃত্যুপুরীর মধ্যে।
হ্যাঁ, কি কি বলছেন কি দত্ত সাহেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একেবারেই অত্যুক্তি করছি না। মাসখানেক আগে সরকারি কাজে ইঞ্জিনিয়ার কুমুদ মিত্র এই বাংলোয় এক রাত বাস করতে আসেন, আর পরদিন সকালে অনেক বেলাতেও তার ঘুম ভাঙেনি। আর এটা দেখে সকলে দরজা ভেঙে ঘরে ঢোকে, দেখে বিছানা খালি, ঘরের সমস্ত জানলা দরজা বন্ধ, কিন্তু কিন্তু কুমুদ বাবু অদৃশ্য। বাংলোর সর্বত্র, এমনকি আশেপাশের সমস্ত জঙ্গল পাহাড় তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কুমুদ বাবুর কোনো চিহ্নই আর পাওয়া যায়নি।
কি সর্বনাশ, বলেন কি?
হ্যাঁ, আর এক হপ্তাহ পরে বাংলোর ভেতরে অদৃশ্য হয়েছে একটা চাকর। ঠিক একই ব্যাপার, সেও কর্পূরের মতো শূন্যে মিলিয়ে গেছে বদ্ধদ্বার ঘরের ভেতর থেকে। ব্যাপার দেখে বাংলোর বাকি চাকররা ভয় তো দল বেঁধে পালিয়ে গিয়েছে। তাদের ধারণা এসব ভৌতিক কাণ্ড।
আপনারা শুনছেন গল্পখুড়ো। গল্পখুড়োর নিবেদন রহস্যে ভরপুর শ্রুতি নাটক কালো বিদ্যুৎ, রচনায় হেমেন্দ্র কুমার রায়। শুধু নিজে শুনলে কিন্তু হবে না, আপনার সমস্ত গল্পপ্রেমী বন্ধু বান্ধবদের ডাউনলোড করতে বলুন গল্পখুড়ো অ্যাপ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই গল্পে মেতে থাকবেন।